আলমগীরকে আমি এখন আমার হিরো মনে করি, মনে করি যে আমার যদি অনেক বেশি টাকা হয় আমি আলমগীর স্যারকে হিরো নিয়ে আমি শাবানা ম্যাম হয়ে এক কাজ করবো, জুনিয়র শাবানা হিসেবে আর কি।
তো যাই হোক, আমরা
শাবানা ম্যাম তো একজন আদর্শ অভিনেত্রী ছিলেন, একজন সু অভিনেত্রী ছিলেন, যার সাথে কাউকেই তুলনা করা যায় না। এখন উনি তো ছিলেন সে আধুনিক যুগে, কিন্তু আমাদের যুগটাতে পরিবর্তন হয়েছে। আমরা তো তাকে দেখে অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়েছি যে আমরা তার মতো হতে চাই। আসলে তো তার মতো হওয়া সম্ভব না, কারণ যুগের পরিবর্তন হয়েছে, মানুষের চাহিদার পরিবর্তন হয়েছে, সব সব কিছু একটু ডিজিটাল হয়ে গিয়েছে। তা চাইলেও তো আমি এখন ঘুমটা দিয়ে শাবানা ম্যাডাম ম্যামের মতো আমি কান্নাকাটি করে কান্নাকাটি করলে বা ওই ধাপে সিনেমা করলে এখন তো চলবে না। ওনাকে অনুসরণ করে উনি উনি যে সৎ চরিত্রে ছিলেন, একজন ভালো গুণী মানুষ ছিলেন, ওনার গুণটাকে আমাদের আদর্শটাকে বুকের ভিতরে ধারণ করে বর্তমান দর্শক যা চায় সেটাই করতে হবে। কিন্তু ওই আধুনিক যুগে যে কাজগুলো হতো এখন তো সেগুলো চলবেও না, তো সেগুলো দর্শক খাবেও না। তো তাকে আমরা ফলো করে তার তার আদর্শটাকে বুকে ধারণ করে আমরা বর্তমানে দর্শক যা চায় সেটাই আমাদেরকে করতে হবে। দাগ কেটেছে যে ভাত দিয়ে সিনেমাতে উনি ভাতের জন্য এত কষ্ট করেছেন, ওনাকে ওই ভাত দেওয়ার কথা বলে চা ধানের যে একটা গোডাউনে চাকরি দেওয়ার, ওনার হাজব্যান্ডকে ওনাকে চাকরি দেওয়ার কথা বলে ওনার মাথার চুল ন্যাড়া করে দিয়েছিল চুরের দায়ে, এবং ওনাকে অনেক আঘাত করেছিল, ধাক্কা দিয়েছিল। সবচেয়ে বেশি কষ্ট লেগেছিল উনি যখন চুল কেটে দেওয়ার পর একটা গান গিয়েছিল যে, একটা গানটা ভুলে গেলাম, ভাত দে সিনেমার, তিলে তিলে মহিরা যাব তবু তাহারে বলবো না, এই গানটা সবচেয়ে বেশি দাগ কেটেছিল। উনি সুন্দর করে নেচে চুলগুলা ছেড়ে দিয়ে সাদা কাপড়ে, ওইটা আমার খুব কষ্ট লেগেছিল। এবং ওনার প্রতিটা সিনেমা দেখে আমি খুব কান্না করতাম। আর তখন তো সে যুগে তো আধুনিক যুগে তো সবার ঘরে টেলিভিশন ছিল না, সাদা কালো টেলিভিশন ছিল কয়েকটি ঘরে মাত্র। তো আমি যখন ওইসব আমার নানার বাড়িতে গিয়ে আমি যখন ছবি দেখতাম, ওনার ওই আলমগীর সাহেবকে যখন জড়িয়ে ধরে রোমান্টিক করতাম, আমারও ইচ্ছা হতো যে আমি একটু জড়িয়ে ধরি। আর উনি কান্না করলে আমি খুব মানে ওই তখন খুব কান্নাকাটি করতাম। তখন নানি আমাকে ঘর থেকে বের করে দিত, বের করে দিলে পরে টিনের তো ঘর ছিল, ওই যে ফোঁটা দিয়ে ফোঁটা ছিদ্র করে এরকম করে দেখতাম দেখতাম আর কান্না করতাম। তো এই সিনগুলো আমার খুব মনে পড়ে। তো আমি চেয়েছিলাম ওনার আমলে থাকলে আমি ওনার মতো একজন অভিনেত্রী হতে পারতাম, কিন্তু যেহেতু যুগটা আপডেট হয়ে গেছে, আমি চাই ওনার আদর্শকে বুকে ধারণ করে আমাকে যদি কোনো ডিরেক্টর একটু চান্স দেয় বা ওরকম আপডেট করতে চাই, মনে হয় যে আমি ভালো পারবো। কারণ আমি তো শাবানা ম্যামকে, শাবনূর ম্যামকে,
শাবানা ম্যামকে আপনি কি বলতে চান? শাবানা ম্যামকে একদম সরাসরি আমাদের।
শাবানা ম্যাম হলো আমার একজন আইডল। উনি হাজার বছর বেঁচে থাকুক, উনি আমাদেরকে যদি আমার উনি ভিডিওটা আমার ভিডিওটা ওনার চোখের সামনে পড়ে, উনি যেন আমার জন্য আশীর্বাদ রেখে যান, দোয়া করে যান, যেন আমি ওনার মতো না হতে পারলেও ওনার অনুসারী হয়ে ওনাকে ফলো করে আমি আমার জীবনটাকে ডেভেলপমেন্ট করতে পারি। ওনার মতো একসময় আমি ফিল্মে অনেকগুলো ফিল্ম করে ওনার মতো বিদেশে গিয়ে আমি জীবনযাপন করতে চাই। ওনার কাছে আমার এইটাই মানে চাওয়া, উনি যেন আমাকে দোয়া করেন, ওনার আদর্শ নিয়ে আমি বেঁচে থাকতে চাই।